আসসালামু আলাইকুম। আপনারা সকলে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গ্রামের বাড়ি আসছিলাম, অবশ্য গ্রামে তো সবসময় ওরকম টাইম মতন সময় মতন আসতে পারি না, কেন গ্রামে অনেক সময় বৃষ্টি বর্ষা এগুলো তো পাই না ঠিক মতন। এখন আজকে খুব ভালো বৃষ্টি হইতেছে হয়েছে। আর গ্রাম অঞ্চলে সবাই জানে বৃষ্টি হলে আকাশ ডাকলে কই মাছ খালে বিলে উজায়, পুষ্করিণীতে উজায় উঠে। তো এগুলো মনে করেন অনেকে লামে দেখে মাছ ধরার জন্য। তো আমিও দেখি লামছি, দেখি কোনো মাছ টাছ দেখা যায় কিনা। অবশ্য কেন এগুলো দাগে ধরেছে এরকমভাবে, এখন তো সচল দেখা যায় না, দেখি না, কিন্তু ধরা হয় না। কেন বললাম তো আগে যেন গ্রামে তো ঠিক মতন সময় মতন আসা হয় না, টাইম মতন আসা হয় না, সিজন মতন আসা হয় না। আমার আব্বা আবার এগুলো পায়, কেন আব্বাই থাকে বাড়িতে এখন বর্তমানে। আমার আব্বা তো একদিনকা পঞ্চাশটা কই মাছ পাইছে, একদিন পাইছে তিরিশটা, এরকম অনেক মাছ পাওয়া যায়। আজকে আর তেমন একটা মাছ নাই, দেখা যায় না, অবশ্য মাছ উঠেও না। এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম, এই অনুভবটা শেয়ার করলাম যে না আমি একটা মাছও পাই নাই, দেখিও না মাছ। কদিন আগে যে হালকা বৃষ্টি হয়েছে তখন পাওয়া গেছে, এখন দেখি না মাছ পাওয়া যায় না। তো ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম, সবার সাথে দোয়া কামনা করি।